বিসমিল্লাহির রহমানির রহিম। মামুনস ম্যাথে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের এক দশমিক দুই অনুশীলনের পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের অঙ্কটি ছিল ছাপ্পান্ন হাজার সাতশো আশি জন সৈন্য থেকে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা লিখছি ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ এর বর্গমূল নির্ণয় করে পাই। তাহলে আমরা ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ আমরা বর্গমূল নির্ণয় করার আগে আমরা সবসময় ডান দিক ডান দিক থেকে জোড়া তৈরি করব। ডান দিক থেকে জোড়া তৈরি করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকবে সেই সংখ্যার বর্গমূল আগে নির্ণয় করব। তাহলে আমরা ডান দিক থেকে জোড়া তৈরি করি। আমাদের ডান দিক থেকে জোড়া তৈরি করার পর কি থাকে? পাঁচ থাকে। তাহলে পাঁচের বর্গমূল আগে নির্ণয় করবো। পাঁচের কোন বর্গমূল হয় দুই, দুই দুগুণে কত? চার। আর পাঁচ থেকে চার বাদ দিলে এক, দুই ডবল কত? চার, দুই ডবল চার, কেটে আসলাম ছয় সাত। আমাদের বর্গমূল কি জোড়া কেটে নিয়ে আসতে হবে। এখন আমরা যদি চার দিয়ে দিই, চার দিয়ে দিলে বেশি হবে, তিন দিয়ে দিব, তিন দিয়ে তিন দিলে কত? তিন তিরিকে নয়, তিন চারে বারো, তাহলে সতেরো থেকে নয় গেলে আট, হাতের এক, আটত্রিশ। আমরা কেটে নিয়েছিলাম কত? আঠাশ। তিনের ডবল ছয়, চারের চার, তিন ডবল ছয়, চারের চার। আমরা একটু হিসেব করে দেখি কত দিয়ে যায়। আমরা আট দিয়ে দিলাম, আট কত হয়? কত হয়? সাঁইত্রিশ চুয়াল্লিশ, সাঁইত্রিশ চুয়াল্লিশ, চার, বারো থেকে আট চার গেলে চুরাশি। বলছিল যে কতজন সৈন্য সরিয়ে রাখলে তার সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে চুরাশি জন সৈন্য সরিয়ে রাখতে হবে, চুরাশি জন সৈন্য সরিয়ে রাখতে হবে। এখন বলছে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে দেখি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা যোগ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে তখন এর বর্গমূল হবে আমাদের বর্গমূল কত? দুইশো আটত্রিশ। যেহেতু বলছে ক্ষুদ্রতম সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত, আমরা ক্ষুদ্রতম সংখ্যা কি জানি? এক। তাহলে এর সাথে কি এক যোগ দিতে হবে? দুইশো আটত্রিশ যোগ এক সমান সমান দুইশো উনচল্লিশ। অতএব সংখ্যাটি দুইশো উনচল্লিশ গুণ দুইশো উনচল্লিশ, দুইশো উনচল্লিশ গুণ দুইশো উনচল্লিশ, দেখি আমরা হিসাব করে কত পাই। আমাদের হিসাব করে আসে, আমরা হিসাব করে পেলাম কত? সাতান্ন একশো একুশ। পেলাম সাতান্ন একশো একুশ। অতএব প্রয়োজনীয় সংখ্যাটি হবে একশো একুশ বিয়োগ ছাপ্পান্ন সাতশো আঠাশ, এগারো থেকে তিন, তিন আট থেকে তিন দিলে নয়, হাতের এক আট, এগারো থেকে এক দিলে তিন, সাত শূন্য। এত উত্তর চুরাশি জন, চুরাশি জন শূন্য সরিয়ে চুরাশি জন শূন্য সরিয়ে রাখলে বা তিনশো তিরানব্বই জন শূন্য যোগ দিলে চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে বা তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। উত্তর চুরাশি বা তিনশো তিরানব্বই। ধন্যবাদ।